আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। আসলে আমি সাময়িক খুব একটি সমস্যার সম্মুখীন আমার দিন চলে যাচ্ছে। হয়তো আপনাদের জন্য আমার এই ভিডিও পর্বটাই শেষ পর্ব হতে পারে। আমি মানে চলতে পারতেছি না। আসলে আপনাদেরকে যে আমি এই ইউটিউব চ্যানেল থেকে পড়াই, আমার ইউটিউব চ্যানেল থেকে হয়তো অনেকে মনে করেন আমি অনেক ইনকাম করি বা হয়। আগে আপনারা আমাকে হ্যাঁ চেয়েছিলাম, হয়তো কয়েকজন দেন বা দেন না। মানে আমি ঢাকা শহরে থাকি, আমার পক্ষে আর থাকা সম্ভব হচ্ছে না। আমার হয়তো এটাই হয়তো মানে আমি নিজেকে বুঝতে পারতেছি না কি করব। তো আমি এটাই শেষ পর্ব হিসাবে আমি আপনাদেরকে উপহার দিতে চাইতেছি, জন্য খুব কষ্ট হচ্ছে। নিয়ত করছি আমার যে ইউটিউব চ্যানেলটি আছে এটি হয়তো বিক্রি করে দিতে পারি, অর্থাৎ হয়তো বিক্রি করলে কিছু টাকা পাবো, সে টাকা দিয়ে অন্য কিছু করে আমি চলতে পারবো। আমার আগে যে টাকা পয়সা ছিল আপনারা জানেন, আমি ইউটিউব চ্যানেলের কারণে মামলা খেয়ে দীর্ঘদিন ধরে ছিলাম এবং সে মামলাকে আমি শেষ করতে আমার প্রায় পাঁচ ছয় লাখ টাকা চলে যায়। আমার যা জমানো ছিল, মাঝখানে বাবা অসুস্থ ছিল, সবগুলো আমি শেষ করে ফেলেছি। এখন আমি যে আপনাদেরকে পড়াবো এরকম পড়ানোর মতো মানে আমি যে থাকা খাওয়া আমার দ্বারাই সম্ভব হচ্ছে না। আর একটা ভিডিও দিয়ে যে আমি আপনাদেরকে পড়াই, হয়তো আমি একটা ভিডিও দিয়ে হয়তো এক ডলার দেড় ডলার এভাবে আসে। মাসে যদি তিরিশটা ভিডিও দিই তিরিশ ডলার বা এরকম যদি আসে, সেক্ষেত্রে আমার পড়ানো পসিবল হচ্ছে না। তো আমি আপনাদের জন্য সবাই কাছে কোরআন শিক্ষার জন্য আমি শেষবারের মতো অনুরোধ করতেছি, যদি আপনারা আমাকে কিছু সহযোগিতা করে কোরআন শিক্ষা আমাকে চালিয়ে চালানোর মতো যদি সহযোগিতা করেন, হয়তো আমার চ্যানেল এই কষ্টের চ্যানেলটা বিক্রি করব না। আর আমার ওরকম কোনো সম্পত্তি না যে আমি কোনো কিছু বিক্রি করে আপনাদেরকে পড়াবো। কোরআন শিক্ষার ক্লাস ঠিক আছে, এটা যদি আমি করি হয়তো পরবর্তীতে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে উত্তম যাজা দেবে। কিন্তু আমি এই যে সংসার নিয়ে চলাফেরা, ঢাকা শহরে বাসা ভাড়া, আপনার ওয়াইফাই বিল দেওয়া, একটা ভিডিওর পিছনে সময় দেওয়া লাগে প্রায় তিন ঘন্টা রেকর্ড করা, তো আমার পক্ষে সম্ভব হচ্ছে না। এখন আপনাদের প্রতি আমার আকুল আবেদন, যদি আপনারা আমাকে সহযোগিতা করতেন হয়তো আমি আপনাদেরকে আবারও সুন্দর করে পড়ায় আমি কোরআনের জন্য পড়াইতে পারবো। এই যে আমার এটা হলো হুজুর টিভি। এই যে অনেকে বলেন যে আপনি তো অনেক কামান, এই যে দেখেন এখানে এই যে দুইশো দুইশো নিরানব্বই ক্লাস দেওয়া দিয়েছি, একুশশো মানুষ দেখছেন। একুশশো মানুষ দেখার পরে এখান থেকে যে হ্যাঁ আমি যে ডলার পাইছি সেটা আপনাকে দেখাই। এই যে এক ডলার পয়েন্ট সাত সেন্ট, এরপরে তারপরে ক্লাসটা যদি আমি দেখাই, এখানে আপনাদেরকে দেখাইলে বুঝতে পারবেন যে বাষট্টি সেন্ট, তার মানে কি বাংলায় প্রায় এই তো পঁচাত্তর বা সত্তর টাকার মতো এরকম হবে আর কি। তো এই জন্য এই এইভাবে ভিডিও দিয়ে কষ্ট করে হয়তো একটা মানুষ হলো একটা আয়াত পড়াইতে পারি, এটা আমার কাছে অনেক ভালো লাগে। এই যে ভিডিওটা দিয়ে এক ডলার পাইছি, হ্যাঁ। তো এই জন্য আপনাদের কাছে আমার আকুল আবেদন, যদি আপনারা আমাকে শেষবারের মতো একটু সহযোগিতা করতেন কোরআন শিক্ষার বিনিময়ে, বা ছোট ভাই হিসাবে বা ছেলের মতো হিসাবে, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে, আমি সকলকে বলতেছি যারে দেখবেন আপনারা অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করবেন। আমি আপনাদেরকে বিকাশ নাম্বার, ব্যাংক নাম্বার আমি দিতেছি, অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করবেন। এখানে আমি লিখছি আকো আবেদন সকল কোরআন শিক্ষার্থী, আমি অনেক সমস্যায় পড়ে আছি, দয়া করে সবাই আমাকে সহযোগিতা করবেন। আমার অ্যাকাউন্ট নাম্বার এখানে দিয়েছি। আমার নাম মোহাম্মদ মমিনুল ইসলাম, ব্রাঞ্চ হলো আগারগাঁও, আর এটা আমার হলো বিকাশ নগদ পার্সোনাল নাম্বার। আপনারা অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করবেন। এখানে যদি যারাই যে ভিডিওটি দেখেন, দীর্ঘদিন ধরে দেখছিলেন, আপনাদের সব সমার্থে আমি আকুল আবেদন করতেছি, সবাই আমাকে দেওয়ার জন্য চেষ্টা করবেন। সবাই যদি দেন হয়তো সে জমানো টাকা বা ইউটিউব থেকে যে কয়েক টাকা পাই এটা দিয়ে আমি আপনাদেরকে কোরআন শরীফ পড়াতে পারবো, শেখাতে পারবো এবং আরও উৎসাহী হব যেন সুন্দর করে পড়াতে পারি। আমি কিছুদিন দেখব, যদি আমার সমস্যা বা এরকম চলতে থাকে হয়তো আমার ঢাকা শহর চলে গ্রামে বাসে চলে যেতে হবে, সেখানে তো আবার এরকম করে পড়াতে পারবো না, বা নিজেকে চলার জন্য কোনো কিছু আমাকে একটা পথ খুঁজে নিতে হবে। তো আমি কোনো পথ খুঁজে নিয়ে পেয়ে আপনাদের কাছে একটি আমাকে বলি যে সবাই যদি সাড়া দিতেন তাহলে অবশ্যই আমাকে চ্যানেল বিক্রি করতে হবে না বা কোনো কিছু করা লাগবে না, হয়তো আবারও আগের মতো পড়াতে পারবো। শুরু থেকে কয়েকবার দিয়েছিলেন, তো যেভাবে চলছিলাম আলহামদুলিল্লাহ, মাঝখানে অনেকে ফোন করে দিত যে হুজুর কষ্ট করে পড়ান, এটা নেন। তো ইদানিং কিছুদিন অনেক দিন হয়ে যাচ্ছে, মানে অনেকে সাড়া আসতেছে না, হয়তো আমাকে ভালো লাগতেছে না বা পড়াইতে পারি না বা জানি না কি কারণে। তো অনেক মা বোনের আগেও সহযোগিতা করছিলেন, ভাই বোনেরা সবাই আমার প্রতি পায়ে পড়ি, আমাকে কিছু হলেও সহযোগিতা করেন। আমি নিজেও অনেক অসুস্থতার ভিতরে দিন পার করতেছি, তো অবশ্যই সবাই চেষ্টা করবেন আমাকে সহযোগিতাটি করার জন্য, যে যা পারেন। তো আজকের সবাই কোরআন শিক্ষা হিসেবে মনে করে অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করবেন। সকলের কাছে হাত অনুরোধ করে বলতেছি, তাছাড়া আমার এই কষ্ট চ্যানেল বিক্রি করলে আমার অনেক কষ্ট হয়ে যাবে। আমি একটি অক্ষর হলেও মানুষকে শেখাতে পারি। অনেক জায়গায় তো মাদ্রাসা মক্তবে দান করেন, আমার কাছে হয়তো দান করলে আমি কোরআন শিক্ষার ক্লাস চালিয়ে যেতে পারবো। সবাই রে হাত অনুরোধ করে বলতেছি, সবাই কিছু না কিছু দেওয়ার জন্য আমাকে চেষ্টা করবেন। তো চলুন, আজকে আমি একটি আয়াত পড়াবো, হয়তো পড়াইতে পারবো না, খুব কষ্ট হইতেছে, মানে আমাকে হয়তো বাসায় চলে যাওয়া লাগবে বা চ্যানেল বিক্রি করা লাগবে। গত পর্বে আমরা পড়ছিলাম এই সাঁইত্রিশ নম্বর আয়াত থেকে, আজকে আমরা পড়বো তার পরবর্তী থেকে। তো আমার দীর্ঘদিন ধরে পড়াইছিলাম, কথাবার্তা যদি কারো কাছে ভুল বেয়াদবি মনে হয় আমাকে মাফ করে দেবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أسمع بهم وأبصر يوم يأتوننا لكن الظالمون اليوم في ضلال مبين. أسمع بهم وأبصر يوم يأتوننا لكن الظالمون اليوم في ضلال مبين. আমি একটি আয়াতে পড়াইলাম, সকলের দৃষ্টি আকর্ষণের দিকে চেয়ে রইলাম। হয়তো অনেক সময় অনেক টাকা পয়সা খরচ করেন, হয়তো সবাই মিলে যদি আমাকে দেন, হয়তো আমার কথা আছে দশের লাঠি একের বোঝা, হয়তো আমার কাছে কিছু হলে আমি সুন্দর করে আপনাদেরকে পড়াইতে পারবো। কোরআন শিক্ষার বিনিময়ে নয়, এই যে কোরআন শিক্ষা দেই কষ্ট করে, এই জন্য আপনারা আমাকে সহযোগিতা করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।